মির্জা ফখরুল তো এখন কথায় কথায় চোখের পানি ফেলে। 80% নেতাকর্মী নাকি নির্যাতিত হচ্ছে, বন্দী হয়েছে। কোথায়, কোন কারাগারে? 80% নেতাকর্মী কারা, তালিকাটা দয়া করে প্রকাশ করুন। তোমার নিজের ঘরেই গণতন্ত্র নেই, তুমি গণতন্ত্রের নামে বড় বড় কথা বলো। আওয়ামী লীগ এখনো আমি বলতে পারি এদেশে একমাত্র রাজনৈতিক দল, যেই দল দলের অভ্যন্তরে গণতন্ত্রের চর্চা করে, একমাত্র রাজনৈতিক দল। বিএনপির গণতন্ত্র চর্চা নেই। তাদের সম্মেলনের মধ্যে আমি তিনবার সেক্রেটারি হয়েছি। মির্জা ফখরুলের টার্ম এখনো শেষ হয় না। তারা একটা সম্মেলন করেছে, কমিটি করেছে, এমন এক কমিটি 500 কত জনের মিটিং করতে লা মেরিডিয়ান হোটেলে মিলনায়তন ভাড়া করতে হচ্ছে। ওই এক মিটিং, আর কোনো মিটিং নেই, কোনো সম্মেলন নাই, দলের ওয়ার্কিং কমিটি মিলিত হয় না। এ হচ্ছে বিএনপি। তোমার নিজের ঘরেই গণতন্ত্র নেই, তুমি গণতন্ত্রের নামে বড় বড় কথা বলো। কোন মুখে? মির্জা ফখরুল তো এখন কথায় কথায় চোখের পানি ফেলে, কথায় কথায় চোখের জলে ভেসে যায়। এই 80% নেতাকর্মী নাকি নির্যাতিত হচ্ছে, বন্দী হয়েছে। কোথায়, কোন কারাগারে? নেতা যারা সব তো বেরিয়ে গেলেন একে একে, মির্জা ফখরুল, মির্জা আব্বাস, আমির খসরু সহ সবাই তো জেলের বাইরে। তাহলে কারাগারে বন্দিত্ব বরণ করলেন কখন? 80% নেতাকর্মী কারা, তালিকাটা দয়া করে প্রকাশ করুন। আর মিথ্যাচার করে জাতিকে বিভ্রান্ত করবেন না।
ছোট দল তো, ছোট দল তো বিএনপি, 80%।
হ্যাঁ, 80% এখন তাদের নেতা কর্মী নির্যাতিত হচ্ছে এবং এটা বলতে বলতে ফখরুল প্রায় কেঁদে ফেলে। লন্ডন থেকে যার হুকুমে বিএনপি চলে, হ্যাঁ, তার যে ফ্রি স্টাইল নেতৃত্ব, এই নেতৃত্ব এখন বিএনপি নেতাদের মেনে নিতে কষ্ট হচ্ছে। এবং বিএনপি এখন বুঝতে শুরু করেছে যে তারেক রহমান যতদিন বিএনপির নেতৃত্বে আছে ততদিন বিএনপি নামক দলটির রাজনীতি ভুলের চোরাবালিতে আটকে থাকতে।